লাগছে আমাকে? ভালো লাগছে? তাহলে একটুখানি অনেক কথা বলো আজ। আজ তো আমার বলই হারিয়ে গেছে, কি করা যায়? আর তো মনে নেই, আমি সাজুগুজু করেছি, চুল বানিয়ে গেছি, ভালোই তো করেছি না, কিন্তু আমাকে লক্ষ্মী ঠাকুরের মতো লাগবে নাকি রানীর মতো লাগছে? রানী হলে সব কাজ বড়দেরকেই করতে হবে, ছোটদেরকে করার দরকার নেই। আর তোমরা যারা যারা আমাকে চ্যানেল দেখো তাদেরকে অনেক thank you.
ঝামেলা করছে,
মনে হয় হয়ে গেছে,
কি হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে, পুরো হয়ে গেছে। তাই জন্য ঘুরছে, চক্কর দিচ্ছে, হচ্ছে। Thank you, thank you, thank you. তোমরা তো সব কি এসব কি এসব রেখে দাও, পারিস না, রেখে দাও এটা। আর তোমরা যারা আমাদের চ্যানেল দেখো তাদেরকে ধন্যবাদ। সেটা তোমাদের ভালো লাগে সেটা একটুখানি কিছু করো।
তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন হয়ে যাও।
ওকে, লাইভে জয়েন হয়ে যাও, কথা বলা শেষ হয়ে গেছে।
কথা বলা শেষ হয়ে গেছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ
এনার্জি লো। হ্যাঁ,
হ্যাঁ, এত তাড়াতাড়ি,
আজকে তিতলি রানীকে আমি সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে?
বাহ, খুব ভালো লাগছে তো।
তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা কি? এটা
ওটা আইলাইনার,
আইলাইনার, তাহলে এর মধ্যে তো নেই কিছু।
ওটার ভিতর তো থাকে না, থাকে তো এটার ভিতর।
এটার ভিতর দেখি একটুখানি, খোলা যাচ্ছে না।
হ্যাঁ, ওটা খুলতে হবে না, রেখে দাও না, নষ্ট হয়ে যাবে। দাও আমার কাছে।
এই দেখো, এটা গোল্ড কালার, এর বডিটা গোল্ড,
হ্যাঁ, বডিটা বডিটা গোল্ড কালার।
হ্যাঁ গোল্ড কালার। আর এটা কি? দেখো,
কি ওটা? তোমার এত এত সাজার জিনিস,
হ্যাঁ এই দেখো আইশ্যাডো।
তোমার কি আইশ্যাডো পরতে ভালো লাগে?
হ্যাঁ কিভাবে খুললো মনে পড়ছে না।
ভেঙে যাবে, দাঁড়াও আমি খুলে দিচ্ছি।
কিভাবে খুলে?
এই সাইডটা এইভাবে খুলে।
এই সাইডটা এইভাবে খুলে।
হ্যাঁ,
খুলতে পারছি না, খুলে দাও তো।
খুলতে পারছো না?
হুম,
ওই আ হ্যাঁ,
খুলে গেছে। এই দেখেন কি সুন্দর মেকআপ।
কি সুন্দর মেকআপ। ওটা কোথায় লাগাবে? না, আমাকে দিতে হবে না, তুমি লাগাও, তুমি নাও। ওরে বাবা, তুমিও দেখি সাজুগুজু করতে পারো। তুমি একা একা সাজুগুজু করতে পারবে?
হ্যাঁ করতে পারবো আমি।
ঠিক আছে, তুমি সাজুগুজু করো।
কোথায় যে গাছটা কই? হ্যাঁ
ব্রাশটা এই তো এখানে।
ওইখানে। চলো
হ্যাঁ,
একটু দাঁড়াও, মুখে চলে ছেবল করো।
তাহলে তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো আর লাইভ করো।
ও তাহলে আরেকটু
তাহলে আমি চলে যাই।
একটুখানি এটাও খুলে দাও না, আবার একটুখানি করবো, করবো করবো। এই
সব কিছুতে মেখো না। নাও।
সব কিছু তো মাখবোই না, একটু
ঠিক আছে, তুমি সাজুগুজু করো। তুমি সবার সঙ্গে কথা বলো। তুমি সকালে দুপুরে যেরকম কথা বলেছিলে এখনো সেরকম কথা বলে বলে কিভাবে সাজছো সেগুলো বলো।
আর
কি দিয়ে সাজছো, কি করবা এখন?
আমরা আইশ্যাডো দিয়ে ছাড়ছি, লিপস্টিক দিয়ে ছাড়ছি,
ঠিক আছে, তুমি একা একা কথা বলো, আমি আসি, টাটা।
আর ফাউন্ডেশন লাগাতে হবে তো এটা, কিন্তু এটা লাগাও। ঠিক এটা হলো, এই দেখো ফাউন্ডেশন, এটা হলো ফাউন্ডেশন, তাহলে এটাই ফাউন্ডেশন আছে। আমি এরকম ঠিক করে আবার এটুকুই ঠিক আছে।
সবার সঙ্গে কথা বলো।
হ্যালো বন্ধুরা, আমি সাজুগুজু করছি এটা এটা মানে কারণ মামি বাকিগুলো করে দিয়েছে। হ্যাঁ, আর আমি এইটুকু করছি, আমি খাবো না। যা যা, আমার মেকআপ আছে না। এই দেখো, এটাকে ব্রাশ বলে। এখন এটাকে এরকম এরকম চিক চিক করে, এটা হলো আমার ক্লিপ। এই দেখো, এটা হলো একটা অন্য কিছু, এর মধ্যে কানের যাচ্ছে। এরকম কানের আছে না, এই যে কানের, এটা কানে লাগাতে হয়। আর একটা কিছু আছে বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এই দেখো, এটা হলো কি? এটা হলো কান, কানে। এই দেখো, এটা গলায় পরে, এটা নাকে পরে,
এটা নাকের, ওটাকে নোজপিন বলে।
এটা এটা নাকে পরে।
হুম,
চলো যাও তো এখান থেকে, আমাকে মেকআপ করতে দেয় না। দুটো তো অকা তোমাকে ছাড়বো না তো কাকে ছাড়বো? হ্যাঁ, হ্যালো, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে একটু করে ধন্যবাদ বলো, বলেছে তো। ও আচ্ছা, আজ তো আমি মেকআপ করেই ছাড়বো। দেখো কত সুন্দর লাগছে। এখানেই তো একটু আসো তো।
আছে। বলো।
ভালো হচ্ছে
হ্যাঁ, তুমি এইখানে বসে সাজো না, সবাই দেখছে তো তোমাকে। এইখানে
আর ভালো লাগছে আমাদের।
এই ওইখানটায় বসো, ওইখানটায় যেখানে ছিলে।
ভালো লাগছে? হ্যাঁ, সেটা তো তোমরা বল বলোইনি।
ওইখানটায় যাও না,
বলো বলো। আমি সব মেকআপ একা করিনি, মামি করিয়ে দিয়েছে।
আয়নার সামনে গেলে কিন্তু তোমার তোমার মুখটা দেখা যাবে না। ওইখানে বসে, যেখানে আছো ওইখানে বসে ভিডিও করবে।
আর ভালো লাগবে যে আমাকে দেখতে? হ্যাঁ, ভালো লাগছে। হুম, আমাকে অনেক অনেক ধন্যবাদ। ওকে ভালো দেখো এটা কি? ও, তোমরা দেখো না আমরা আমি কি সুন্দর সাজছি। তোমরা দেখে নাও, দেখে নাও আমি দেখ কি সুন্দর সাজবো। দেখো দেখো, দেখছো না কেন? দেখতে থাকো, দেখছো? আচ্ছা আচ্ছা, এবার এটাকে বন্ধ করে দিই। ফাউন্ডেশন খুলে দিয়েছি, ফাউন্ডেশন এখানে আরো এইটা অন্যভাবে রাখছি কেন? চলো চলো সবাই দেখে যাও আমি কি সুন্দর সেজেছি, ভালো লাগবে আমাকে দেখতে? হ্যাঁ, তোমরা তো জানোই আমি কত ভালো করছি। ওই দেখো আমি কত সুন্দর সেজেছি। এখন এটাকে বন্ধ করে দিই, একটু দাঁড়াও দাঁড়াও একটুখানি দেখে নিও দেখে নিও। হুম, এই এই আ আ চলো।
হ্যাঁ, ভালো লাগছে না আমাকে দেখতে? কিসের একটা আওয়াজ হলো? আজ তো ওকে আজ মেয়ে বানিয়ে ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, এখন কেমন লাগছে আমাকে দেখতে? ভালো না? তো দেখে নিও, দেখে নিও, খাও। এবার এখন খুলে দিই, লাগিয়ে দিই। তোমরা আমার কেমন লাগছে আমাকে বলো তো? কেমন লাগছে? ভালো না? হ্যাঁ, এত সুন্দর ছেলে, তোমাদের তো ভালোই লাগবে। একটু দাঁড়াও। ও মামি, আছো তো? এখন খুলে দাও,
কি বলছো?
এখন খুলে দাও।
আচ্ছা ঠিক আছে,
অনেক কথা বলা হয়েছে।
অনেক কথা বলা হয়েছে তো, tata bye bye,
Tata bye bye.
পরে কথা হবে। ঠিক আছে, এখন রাখি।
ইলি।
দাও।